তেরে নাম সবকো সুমতি দে ভগবান। সারারে যেইন শান্তি দেইন, সারারে যেইন খানি দেইন, সারারে যেইন হায়াত দেইন, সারারে যেইন বাঁচাইন, সারারে যেইন ইজ্জত দেইন, সারারে যেইন বেইজ্জত করইন, এনর নাম অইলো কিতা? কও না জুরে, আল্লাহ। আল্লাহ। তো আমার কওয়ার উদ্দেশ্য ভাইয়াইন অকল, কিরা উরার মূর্তিয়ে কুনুদিন চুর খেদায় না, তারে শুধু সাজ হিসাবে তো অইছে, কিতার লগে? স্যাম্পল হিসাবে। কেউ রাইত আন্দাইর রাইত আইলে দেখলে মনো করতো মালিক উবাত, কিন্তু মালিকর জবান নাই ডাট্টা। মাতিছে নি? নাই। শার্টও উড়াইলায়, বাঁশও হারাইলায়, খেরও ফিন্দাইলায়, আতও বানাইলায়, মাথাও বানাইলায়। মাথার উপরে আরোগু মাটির কলস ভাঙ্গিয়া, খরবাজুনিয়া চুন দি লেখিয়া মাশাল্লাহ দিলায়। মাশাল্লায় নজর আটকায় না, কিরা চুরিও আটকায় না, কুন্তা আটকায় না। আমার নরজন যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকলরে। আমার আল্লায় জানাইতরা, বন্দা জানা রাখো, এই জমিনো আমি তুমরারে মাতনেওয়ালা বানাইলাম, আমি তুমরারে দেখনেওয়ালা বানাইলাম, আমি তুমরারে বুঝনেওয়ালা বানাইলাম, বালা বাদরে তমিজ করনেওয়ালা বিবেক দিলাম, বাদ রাস্তা বালা রাস্তা চিননেওয়ালা জ্ঞান দিলাম, থিওরি দিলাম, মেমোরি দিলাম, সেন্স দিলাম, all complete everything তরে জ্ঞান আমি তুমরার মাঝে দিলাম, কুনু কমি রাখছি না। আমার নবীরে যে সময় আল্লায় জিব্রাইলর মারফতে সর্বপ্রথম যে আয়াত নাজিল করইন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ইকরা, ও নবী পড়ো। আমার নবী কইলা, মা আনা বিকারি, আমি পড়া জানি না। আল্লাহ আবার জিব্রাইলরে কইলা, জিব্রাইল, কও ইকরা কইয়া দেও। আবার আমার নবী কইন, মা আনা বিকারি, আমি পড়া জানি না। 3 নম্বর বার আবার জিব্রাইলরে কইলা, ও জিব্রাইল, এখন আর হবে না, আমার দুস্তরে, আমার হাবিবরে তুমি আঞ্জা করি ধরো, আঞ্জা করি ধরিয়া চিপা মারো আর কও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই জমিনো মানুষরে বালা মলাইন ভাষায় কুনু জিনিস কইলে মানুষর লাগে না, যত সময় মানুষরে আঘাত দিয়া তুমি অ্যাট্রাক্টেড কথা কইছো না। অনেক সময় আমি অনেক সময় অ্যাট্রাক্টেড কথা কই ভাইয়াইন অকল, কুনু সময় অনেক সময় ভাষাটা আমার কড়া অইযায়। আমি অনেক যুবক অকলরে অনেক সময় কষ্টকর কথা কই, অনেক মানষরে কষ্টকর কথা কই, মানুষর মনর মাঝে বড় আঘাত আয়। যুক্তিবাদী আমরারে বড় কটু কথা কইলা। জানা রাখো মুসলমান, যত সময় পর্যন্ত তুমি একটু কড়া ভাষারে ইউজ করছো না, অত সময় পর্যন্ত মানুষ তুমি ঠিক করতায় পারতায় নায়। আল্লায় জিবরিলরে কইলা, "জিবরিল, ও জিবরিল, তুমি আমার দুস্তরে আইঞ্জা করি ধরো, এমন ভাবে ধরো, এমন ভাবে চাপা দেও, আর তুমি কও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ও নবী, তুমি পড়ো, এখন কার নামে পড়ো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। যে সময় কইছইন আল্লাহর নামে তুমি পড়ো, লগে লগে আমার নবী লগে লগে কইলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত সর্বপ্রথম আমার নবীর উপরে আল্লায় নাজিল করলো। কুন জাগার মাঝে করছে? ব্ল্যাঙ্কেটর ভিতরে, দুতলার উপরে, বক্স পালঙ্গর ভিতরে, এসি রুমর মাঝে, এয়ার কন্ডিশন রুমর মাঝে? বলে না, গারে হেরার মাঝে, এক পাহাড়র গর্তর মাঝে, পাহাড়র চিবাত একটা গর্ত, যেলা কুদাই করি মাটি জেসিবি আনার বাদে কতখান গাত মুখা অয় নি না? না, ওলা একটা গর্তর মাঝে আমার নবী এবাদত করতা, আল্লাহরে তপস্যা করার লগে অনো গিয়া তসবিহ তাহলিল করতা। তখন নমাজ ছিল না, কুরআন তিলাওয়াত ছিল না, তাহাজ্জুদ ছিল না, নফল ছিল না, চাশত ছিল না, ইশরাক ছিল না, আউয়াবিন ছিল না, হাজত ছিল না, কুনু নমাজ ছিল না। একমাত্র আমার নবীয়ে অইন্য অইন্য নবী অকলর ধর্মরে অনুসরণ করতা। আদম আলাইহিস সালামর তসবিহ জপিতা, ঈসা আলাইহিস সালামর তসবিহ জপিতা, মুসা আলাইহিস সালামর তসবিহ জপিতা, এভরিথিং তসবিহ জপিতা। আল্লায় দেখলা আমার নবীর ইবাদতর প্রয়োজন আছে, দুনিয়া চলার লগে আল্লায় একটা রিলিজিয়াস বুক দিছে। লগে লগে আল্লায় কইলা, "ও নবী, ইকরা বিসমি পড়ো।" তুমি লগে লগে নবীজিয়ে পড়িলা, এর বাদে বুঝলা, বুঝার জ্ঞান অইলো, আমি বানাইলাম মানুষরে মাটি দিয়া, তারারে আমি শিখাইলাম জবান, তারারে দিয়া আমি পড়াইয়ার কুরআন। কইছইন নি না না আল্লায়? লগে লগে আমার আল্লায় জানাইলা, ইকরা বিসমি নাজিল অওয়ার বাদে 400 বরস গেছে গিয়া, আর কুরআন শরীফ নাজিল অয় না। কয়েকদিন গেছে গিয়া কিতাবর মাঝে আনছইন, কুনু হাদিসো আইছে ওলা, কুনু হাদিসো আইছে কয়েকদিন গেছে গিয়া আর কুনু আয়াত নাজিল অয় না। লগে লগে আরো কয়েকদিন গেল, কিতাবর মাঝে মতনৈক্য আইছইন, ইকরা বিসমি কেউ কইছইন পইলা নাজিল অইছে, কেউ কইছইন সূরা মুদ্দাসসির। অউ দুইটা লইয়া বিতর্ক দ্বন্দ্ব আইছে গিয়া, কয়েকদিন গেছে গিয়া নাজিল অইছে না। নওজোয়ান যুবক লক্ষ্য করো, ভাইয়াইন অকল রে, আল্লার নবীরে আল্লায় একদিন নবীজির একটা ছেলে মারা গেছে, ছেলের নাম অইলো ইব্রাহিম। কিতা নাম? কিতা নাম? ইব্রাহিম। তফসিরর মাঝে আনছইন, ইব্রাহিম নতুবা এনর নাম কাসিম, দুইজন তনে একজন মারা গেছইন।
মারা যাওয়ার পরে নবীজি বড় চিন্তাত পড়ছইন, মেয়ে আছইন আর ছেলে নাই, যার ছেলে নাই তার চিন্তা আছে নি না না? মাতো না নে? ফুড়ি তিনটা পাইছো, একটা ছেলে পাইছো না, খাইতে, বইতে, আটতে কুনটাত ভালা লাগবো নি? আল্লাহ এগু ফুয়া দেও রে বা, দন খানাইন কিগে খাইতো? চিন্তা থাকের না না? বাস্তব না অবাস্তব কও চাইন? ঠিক না বেঠিক? তিন মেয়ে পাইছো, চাইর মেয়ে পাইছো, পাঁচ মেয়ে। আল্লারে হাজত নমাজ পড়িয়া কইবায়, "আল্লাহ, এগু ছেলে দেও রে বা, ধন বানাইলাম, গাড়ি বানাইলাম, বিল্ডিং অট্টালিকা, এর বাদে আপনার ভিটা লইলাম লাতু বাজারর মাঝে, এর বাদে ঘর বানাইলাম ছয় রুমর মাঝে, এগু ছেলে দেও আল্লাহ। আমি মরার বাদে আমার কান্দরা নাই, করারও দরডা নাই, জিয়ারত করডা নাই।" লগে লগে বন্দার দিলর মাঝে সদমা আয়নি না না? আমার আল্লায় জানাইলা, "ও নবী, তুমি কান্দিও না।" আল্লার নবী মসজিদে নববীর মাঝে চিন্তার মাঝে পড়ি গেলা গিয়া, চিন্তা করতরা যে, "আল্লাহ, তুমি দিছলায়, তুমি নিলায়, এমন এক দুনিয়ার মাঝে আমারে কুরআনর বাণী দিলায়, যা গাইল খাবাইলায়, মাইর খাবাইলায়, কততা করাইলায় রে বা আল্লাহ, আমি কিন্তু তুমার উপরে বেজার নায়, কিন্তু আল্লাহ, এগু ছেলে অইলে মনে হয় ভালা অইলো অনে।" মনে মনে নবীজিয়ে মাতরা। আমার আল্লায় কইলা, "ও নবী, তুমি টেনশন করিও না, তুমি চিন্তা করিও না, আমি তুমারে এমন এক জিনিস দুনিয়ার জমিনো দিমু, কিয়ামতর আগ পর্যন্ত তুমার ছেলের মতো জুয়াব দিয়া যাইবা, ওলা উম্মত আমি জমিনো বানাইয়া দিয়া দিমু।" সুবহানাল্লাহ। লগে লগে আল্লায় জিব্রাইলরে কইলা, "জিব্রাইল, তুমি যাও।" জিব্রাইল আলাইহিস সালাম মসজিদে নববীর মাঝে আইছইন, নবীজি থুড়া চিন্তার মাঝে আছলা, নবীজির পেইন বাড়িছে, বেদনা বাড়িছে টেনশনে। আল্লায় জানাইলা, "জিব্রাইল, যাও গিয়া কও, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আমি তুমারে কাউসার দিছি, কাউসার দিছি নবী, তুমারে আমি কাউসার দিছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও নবী, তুমি নমাজ পড়ো, ওয়ানহার, হার নহর তনে তুমি কুরবানি করো, নহরুন বমানা উট, তুমি উট কুরবানি করো, আর তুমি নমাজ পড়ো। ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, বেশক আমি তুমারে আবতর তারা কইতরা, তুমারে কইতরা, তুমার লেইন কাটা বেটা, তুমার ঘরে কান্দরা নাই, তুমার ছেলে নাই, তুমার ঘরে বংশ বাড়িত নাই, তুমারে আবতর কইতরা। যেগুইন্তে তুমারে আবতর কইতরা, লেইন কাটা বেটা কইতরা, আইজ দনে আমি জানাইয়া তুমারে দিয়ার, তারা অইলা লেইন কাটরা বেটা, তুমি অইলায় লেইন কাটরা নায়।